Hello friends, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে এই ক্রিসপি নিমকির রেসিপি শেয়ার করব, যেটা আমি সিম্পল বানাবো আবার একটু মশলাদার চাটাকদার বানাবো। এই নিমকিটা আপনারা যদি ট্রাভেলে কোথাও যেতে চান সেই হিসাবে আপনারা নিয়ে যেতে পারেন, বা সন্ধ্যাবেলা স্ন্যাক্স আইটেম হিসেবেও প্রেজেন্ট করতে পারেন। তো এখানে আমি দু কাপের মতন ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি লবণ, কালো জিরা আর সাদা তেল দিয়ে এটাকে নর্মালি ভালো করে মেখে নিব। তারপরে অল্প নর্মাল যে জল, নর্মাল জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। বেশি জল দেওয়া যাবে না, শক্ত শক্ত করেই ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে এবার আপনাদেরকে বড় একটা সারফেস নিয়ে নিতে হবে। যদি আপনাদের কিচেন যেখানে সারফেসটা থাকে ওটা যদি বড় সড়ো পরিষ্কার থাকে সেখানে আপনারা করে নিতে পারেন, বা এরকম বড় কোনো টাইলস বা পাথরের যদি টুকরো থাকে তার মধ্যে বেলে নেবেন। যতটা পারবেন পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি একটা বড় টাইলস ব্যবহার করেছি। আমার চাকতাটা খুব একটা বড় নয়, তাই এইরকম টাইলসের মধ্যেই আমি ভালো করে বেলে নিয়েছি। তারপরে চাকু দিয়ে এইভাবে কোন আকারে কেটে নিতে হবে। আমি একবারে তিন চারটা লই করে এইভাবে নিমকিগুলো কেটে নিয়ে তারপরে আমি ছেঁকে নিব। আপনারা যদি কড়াইয়ের পাশে বেলেন তাহলে অল্প অল্প করে বেলে তারপরে ছেঁকে নিতে পারেন অল্টারনেট করে। আমি একবারে বেলে নিব, তারপরে নিমকিগুলো পরপর ভাজতে থাকবো। তো একবারে বেলে নিব সেই কারণে এর মধ্যে সামান্য একটু ময়দা আমি ছিটিয়ে দিলাম যেন একে অপরের সাথে লেগে না যায়। আর চাকু দিয়ে এভাবে হালকা হালকা করে টানলেই সব নিমকিগুলো ছুটে ছুটে চলে আসে। তো এভাবে ছাড়িয়ে নিতে হবে, ছাড়িয়ে একটা বাসনের মধ্যে রেখে দিতে হবে। এই নর্মাল নিমকিটা হয়তো ঘরে ঘরেই হয়ে থাকে। তো আপনাদের সাথে আজকে একটু মশলা দিয়ে যেটা নিমকি শেয়ার করব সেটা আপনারা একদিন অবশ্যই বানিয়ে দেখবেন আর জানাবেন যে সেই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো দেখুন আমার এই নিমকিগুলো এভাবে কাটা হয়ে গেছে। এবার আমি এগুলো সম্পূর্ণ তুলে আমি ভেজে নেব। এখানে আমি সাদা তেল বেশ অনেকটাই নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে কম আঁচ করে তারপরে আমি নিমকিগুলো যখন ফুলে আসবে আবার ফ্লেমটাকে হাই করে আমি এভাবে নিমকিগুলো ভেজে নিব। কালো জিরার পরিবর্তে আপনারা জোয়ানও অ্যাড করতে পারেন, বা কালো জিরা জোয়ান দুটোই অ্যাড করেও নিমকি বানাতে পারেন, সেটাও ভালো লাগে খেতে। যখন আমার আমাদের এরকম নিমকিগুলোর কালার হালকা হালকা হলুদ হয়ে যাবে তখন বুঝে নিতে হবে নিমকিগুলো হয়ে গেছে, নিমকিগুলো তুলে দিতে হবে। এই নিমকিটা আপনারা এরকম নর্মালভাবেই প্রেজেন্ট করতে পারেন। বা এবার আমি যেটা বলছি মশলা হিসাবে, তার জন্য সামান্য একটু সাদা তেলের মধ্যে এটা আমি পুদিনা পাতা নিয়ে নিয়েছি। পুদিনা পাতা এভাবে ছেড়ে দেব। এবার পুদিনা পাতাটা কিছুক্ষণ হালকা হালকা করে এভাবে নেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে এবার সেই নিমকিটা এর মধ্যে ঢেলে দিব। যে নিমকিগুলো আমি ভেজে রেখেছিলাম সেই নিমকিগুলো অ্যাড করে দিব।
এবার আপনারা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে পারেন, এটা আর অন রাখার কোনো প্রয়োজন নেই, যেহেতু নিমকিগুলো আমার ভাজাই রয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব বিট লবণ, চাট মশলা, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। এখানে আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে আপনারা জলজিরার প্যাকেটে এক প্যাকেট ছোটো যে এক টাকা দামের যে জলজিরা, সে জলজিরাটা অ্যাড করতে পারেন বা চাট মশলাও দিতে পারেন, যে কোনো একটা অ্যাড করলেই হবে। তো বাস আমাদের এই নিমকি রেসিপিটা একদম রেডি। এই Spicy Mint ফ্লেভারের নিমকি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।